চলো আগে ভিডিওটা দেখে আসি। তো তোমাদের এই ভিডিওটা দেখে কার কি মনে হইতেছে একটু কমেন্ট করে জানিয়ে যাইও, কিন্তু আমার কি মনে হইতেছে সেটা আমি বলে দিচ্ছি। মানে আমি ভাবতেছি যে এর হাতের যদি কোনোদিন এর ওয়াইফ মাইর টাইর খায়, একটা থাপ্পড় খায়, আমার মনে হয় কি ও 6 মাসে বিছানা থেকে উঠতে পারবে না, এটা আমি একদম শিওর। মানে ও এত জোরে দিছে, মনে হচ্ছে যদি 999 মানে 1000 না হয়ে যদি 5000 হইতো, আমার মনে হয় ওর একটা ঘুষিতে 5000 মানে প্লাস হয়ে যাইতো, আমার তো সেটাই মনে হয়। তো তোমাদেরটা কি মনে হয়? আমার কিন্তু ভীষণ টেনশন হচ্ছে ওর ওয়াইফকে নিয়ে। ওর ভাগ্যে হচ্ছে যে আছে তার কপালে অনেক দুঃখ আছে মাইরি। কিন্তু আমি তাকে বলে দিতে চাই যে ভাই, তুমি আর যাই করো না করো, তুমি তোমার বউরে কোনোদিন মাইরো না। তুমি যদি মনের ভুলেও তোমার বউরে কখনো মারো, তোমার বউ একেবারে কোমায় চলে যাবে। ওই বউ দিয়ে আর কোনো কাজ হবে না ভাই। ভীষণ টেনশনে থাকবো। জানি না তুমি বিয়ে করেছো কিনা, যদি বিয়ে করে থাকো তাহলে কখনো বউকে মেরো না ভাই। তুমি একটা বকা, একটা দাবড়ি সাবড়ি দিও, তাতেই তোমার বউ একেবারে শান্ত হয়ে যাবে। আর যদি এই ভিডিওটা তোমার বউ দেখে, তাহলে আমি শিওর তোমার বউ কোনোদিন এমন কাজ করবে না যাতে তার মাইর খেতে হয়। কারণ এইটা আমি দেখে আমার অবস্থা টাইট, আর তোমার বউয়ের অবস্থা কি হবে? হায় রে ভগবান, প্রার্থনা করি তোমার বউয়ের জন্য যেন তুমি এমন কোনো কাজ না করো যে তোমার স্বামীর হাতের মার খেতে হয়। তাহলে তো বোন তুমি একেবারে ভেনিস।